Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চ্যানেলে, তোমাদের সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন মেনু নিয়ে। তোমরা একদম স্কিপ করবে না, দেখতে থাকো কি মেনু বানাই, অবশ্যই তোমরা দেখতে থাকো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম মাছের, দেখতে থাকো বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। এগুলো হচ্ছে ভোলা মাছ। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. ভোলা মাছ মানে এগুলো ছোট ছোট ভোলা মাছ, এটাকে পোয়া ভোলাও অনেক বলে, আবার আরও কি অন্য নাম আছে। এই ভোলা মাছের আজকে একটা সিম্পল মানে হালকা ঝোল করব বন্ধুরা, একদম কোনো মশলা ছাড়া হালকা ঝোল হবে এই ভোলা মাছটা। বন্ধুরা হালকা ঝোলের জন্য এখানে নিয়েছি চার কোয়া রসুন, এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম। এইটা দিয়েই আজকে পাতলা ঝোল বানাবো ভোলা মাছের। একদম তোমরা দেখতে থাকো কিভাবে আমি মানে ঝোলটা বানাই মশলা ছাড়া। বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি মানে হাফ চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এবারে মাছটাকে আমি মাখিয়ে নেব, লবণ হলুদ মাখিয়ে নেবো, বুঝলে তো। ছোটো ছোটো ভোলা মাছ, এবার ঝাল সর্ষে বাটা সব সময় সব কিছু দিয়েই খাওয়া হয়, পেঁয়াজ টেয়াজ দিয়ে। তাই ভাবলাম আজকে আমি তোমাদের কাছে একদম মানে শর্টে সাপটান পাতলা ঝোল, যারা অনেক মানে সবাই তো মানে বিজি লাইফ তো, এবার অফিস থেকে আসলো বিকেলে কেউ এসে এটা একদম দশ মিনিটের মধ্যে রান্নাটা করে নিতে পারবে। কড়াই বসিয়ে দিচ্ছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। এবার কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিতে হবে, হ্যাঁ, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই একদম ভালোভাবে গরম হয়ে গেছে তেলটা। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। ভালো করে কড়া করে মাছগুলো ভেজে নিতে হবে। এক পিঠ ভালো করে কড়া করে ভাজা হোক, তারপর আরেক পিঠ। মাছটা আবার উল্টে দিই, পুরো কড়া করে ভাজতে হবে মাছটা, নালে খেতে ভালো লাগবে না। এই দেখো একবারে সব কটা উল্টে দিয়েছি। হুম, একদম কড়া করে ভাজতে হবে। মাছগুলো ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে, একদম লাল করে। এবার তুলে নেব।
এ দেখো সব লাল করে ভাজা করে নিচ্ছি, আর একটা আছে ভেজে নেবো, নিলে সব কটা মাছ ভাজা হয়ে যাবে। বন্ধুরা সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে, ফোড়নে দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচ। এবারে দেবো রসুনটা, ফোড়নে দেবো এই যে রসুনটা দিয়ে দিলাম, এটাতে কোনো মশলা পড়বে না। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, একদম সিম্পল। সব সময় তো তেল ঝাল মশলা খাওয়া হয়, প্লিজ এইটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে, একদম কোনো মশলা ছাড়া। আর কোনো মশলাই দেবো না এটার মধ্যে, শুধু এবার নুন হলুদ দেবো, অল্প করে একটু লবণ দিই, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে একটু অল্প করে হলুদ, এই অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা খুব সুন্দর করে ভাজবো, আর কোনো মশলা পড়বে না এটার মধ্যে। দিয়ে আলুটাকে আবার সুন্দর করে ভেজে ভেজে মানে একটু ভাজা ভাজা করে নেব। আর এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, বেশি সময় লাগে না। আলু বেগুন দিয়ে তো সবসময় খাওয়া হয়, সর্ষে বাটা ধনে পাতা দিয়ে সবসময় খাওয়া হয়। এইটা তোমরা অবশ্যই ট্রাই করবে, অবশ্যই, কেন আর কোনো মশলা এর মধ্যে ইউজ করবো না। বন্ধুরা এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে অল্প একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা তো আমার আছে বলে আমি দিচ্ছি, তোমাদের থাকলে দেবে, না থাকলে কোনো দেওয়ার দরকার নেই, মানে দিতে পারো। এবারে এর মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা পরে আবার দেবো, অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, দিয়ে একদম নাড়াচাড়া করে একদম তারপরে জল দিয়ে দেবো। কোনো মশলা দিইনি, তাই সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে ধনে পাতার। একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। বন্ধুরা নাড়াচাড়া করে নিলাম, এবার এক জল দিয়ে দেবো। সব ভালো করে সে আলুই এখনই সিদ্ধ হয়ে গেছে, এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি।
ব্যাস, এবার এটা ঢাকা দিয়ে দেবো, ফুটে গেলে তারপরে মাছটা আর ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে তোমার। এই যে ঢাকা দিয়ে দিলাম, এবার ফুটে গেলে মাছ আর ধনে পাতা দিয়ে দেবো। এটা খুলে দেখি ঝোলটা কেমন হলো। ফুটে গেছে, হ্যাঁ বাবা পুরো ফুটে গেছে। এই যে আলু মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো একদম মশলা ছাড়া ঝোল, দেখেছো? এবারে মাছটা দিয়ে দেবো, এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবারে একটু ধনে পাতা দিয়ে এবার চাপা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কমিয়ে দিলে একদম রেডি। এই যে ধনে পাতাটা আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একদম গ্যাস কমিয়ে দিয়ে পাঁচ মিনিট পুরো ঢাকা দিয়ে দেবো। দিয়ে একদম মশলা ছাড়া ঝোল রেডি, কোনো মানে ঝামেলা করেই নেই। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটা পাঁচ মিনিট পরে তোমাদের কাছে সার্ভ করবো। খুলে দেখি কেমন হলো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখেছো? ওহ কি ভালো সেন্ট বেরিয়েছে মশলা ছাড়া। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা তোমাদের কাছে সার্ভ করব। দেখো কোনো মশলা ছাড়া এটা কেউ বলবে? এটা ভাত রুটি তোমরা সব কিছুতেই খেতে পারবে বন্ধুরা। একদম রেডি হয়ে গেল ভোলা মাছের মানে একদম ঝোল পাতলা মশলা ছাড়া, ধনেপাতা কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে। দেখো ঠিক আছে লুকটা দেখো, কিন্তু এটাতে আমি কোনো মশলা ইউজ করিনি বন্ধুরা, একদম মশলা ছাড়া, খেতে সেরকম টেস্ট, ঠিক আছে বন্ধুরা। মশলা ছাড়া একদম ভোলা মাছের একদম ঝোল রেডি হয়ে গেল। ধনেপাতা দিয়ে আমি একদম করেছি, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর একদম পাতলা ঝোল পুরোটাই তোমাদের দেখিয়েছি, খেতে কিন্তু মানে একদম অসাধারণ লাগে। এটা তোমরা রাত্রে রুটি দিয়ে, দুপুরবেলা গরম ভাত দিয়ে, যেটা দিয়ে তোমাদের খুশি খেতে পারো বন্ধুরা। একদম সিম্পল রান্না। আর ভালো লাগলে সুলেখাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, ভোলা মাছের এই রেসিপিটা। বন্ধুরা রেডি হয়ে গেল ভোলা মাছের ঝাল ক্যাপসিকাম দিয়ে। আর জেনারেলি তো আমরা তোমার বেগুন দিয়ে আলু দিয়ে মানে ভোলা মাছের ঝাল খাই। আজকে আমার ইচ্ছা হলো যে একটুখানটা ভোলা মাছের ঝাল আমি ক্যাপসিকাম দিয়ে করি বন্ধুরা। আর তার জন্য একদম মশলা ছাড়া, মানে কোনো মশলাই দিইনি, একদম ধনেপাতা দিয়ে আমি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। মানে এইভাবে মানে অসাধারণ লাগে। আর তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এই মাছ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।